আপনারা যারা ঢাকা থেকে আসবেন নেত্রকোনা এবং কলমাকান্দা অনেক পাহাড় আছে, আপনারা দেখবেন। এবং ওইখানের রাস্তাটা খুবই ভালো, চমৎকার রাস্তা, একটু ভাঙ্গা রাস্তাও পাবেন না। অবশ্যই আপনারা কলমাকান্দা আইসা এখান থেকে টাঙ্গুয়ার হাওরও যেতে পারবেন। খুব চমৎকার রাস্তাটি, অনেক দিন হয়েছে মেরামত হয়েছে। আপনারা নিশ্চিন্তায় আইতেন পারবেন, আয়া দেখতে পারবেন এখানে প্রাকৃতিক সৌন্দর্য। ওই যে যারা ঢাকা থেকে অনেকেই আসছেন, একটু সামনে আগানির পরেই দেখবেন যে খুব সুন্দর সুন্দর চমৎকার জায়গাগুলি আছে। কলমাকান্দা, পাঁচগাঁও, এখান থেকে আপনারা আবার টেকের ঘাটও যেতে পারবেন। এই যে গাড়িগুলি দেখতেছেন, এই গাড়ি হয়েছে গেল সব পর্যটকদের গাড়ি। শুক্রবার এবং শনিবারে প্রচুর পর্যটক আসে এখানে। পাঁচগাঁও, চন্দ্রডিঙ্গা, এখান থেকে আবার দুর্গাপুর দিয়েও যেতে পারবেন। কিন্তু সবচেয়ে ভালো যোগাযোগ ব্যবস্থা এখন, আপনারা নিশ্চিন্তায় আসতে পারেন। কলমাকান্দা হয়ে টাঙ্গুয়ার হাওরে, শিমুল বাগান, বারেকটিলা, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। অবশ্যই ভালো লাগবো। আপনারা যদি মনে করেন যে এখান থেকে ভাঙ্গাচোরা রাস্তা না, কোনো ভাঙ্গাচোরা না। এই যে গাড়িগুলি দেখতেছেন, এই লোকা রাত্রি আইছে, বৃহস্পতিবার থেকে আসা শুরু করে শুক্রবার শনিবার যেহেতু ছুটির দিন, এখানে গাড়ি রাইখে অনেকেই এখানে নৌকাও পাওয়া যায়। ওই ঘাটে আপনারা যোগাযোগ করে আসবেন। প্রচণ্ড সুবিধা আছে এখন, ভালো লাগবে অবশ্যই। আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম, রাস্তাগুলি খুব চমৎকার রাস্তা, আপনাদের কোনো জায়গায়ও একটু ভাঙ্গা পাবেন না। ঢাকা থেকে যারা আসবেন নেত্রকোনা হয়ে কলমাকান্দা হয়ে, আপনার কলমাকান্দা থেকে টাঙ্গুয়ার হাওর এবং চন্দ্রডিঙ্গা, পাঁচগাঁও, দুর্গাপুর, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারবেন। পুরো ফ্যামিলি নিয়ে আসলেও কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ওই যে সামনেই হচ্ছে কলমাকান্দা সেতু, আমি আপনাকে দেরকে দেখাইলাম। যদি ভালো লাগে ভিডিওটি সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে, তাহলে অনেকেই ভাববে যে হয়তো ভাঙ্গাচোরা রাস্তা যায় আম কোনটা বা হয় না, এরকম না। খুব সুন্দর চমৎকার রাস্তা। আপনারা অবশ্যই কলমাকান্দা নেত্রকোনা হয়ে কলমাকান্দা আসবেন। এখানে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আপনারা পাহাড় দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে হলো আপনার কলমাকান্দা সেতু। খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আমি একটু পরে বাজারে প্রবেশ করব, আপনারা অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই মনে করবে যে রাস্তাঘাট যেহেতু ভালো, আচ্ছা গিয়ে আই গিয়া কলমাকান্দা। এখান থেকে আইলে আপনারা টাঙ্গুয়ার হাওরও যাইতে পারবেন। এই যে এটা হচ্ছে কলমাকান্দা বাজার। ধন্যবাদ সবাই, ভিডিওটি শেয়ার করবেন। যারা আসতে চায়, অনেকে মনে করে রাস্তা নাকি ভাঙ্গা, কোনো ভাঙ্গা রাস্তা নাই। ধন্যবাদ সবাইকে।